ভাই একটু হ্যাঁ, সিলেটের বৃহত্তম পাইকারি সবজির মার্কেট হচ্ছে এই সোবাহানীঘাট সবজির মার্কেট। এখানে প্রতিদিন ভোর থেকে শত শত ট্রাক সবজি আসে এবং যারা পাইকার আছেন তারা সঙ্গে সঙ্গে সেল করে দেন। পুরো সিলেটের যত ছোট ছোট পাইকার আছেন তারা সবাই এখান থেকে সবজি নিয়ে সিলেটের অন্য অন্য হাটে বাসাবাড়িতে বিক্রি করেন। আজকের এই সরাসরি সম্প্রচারে আমি কেফায়েত আহমেদ আপনাদেরকে মোটামুটি ভাবে সবকিছু দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু এটি পাইকারি হাট, এজন্য সব সবজির দাম অনেক কম। যেটা বাহিরে আপনি একশো টাকা দিয়ে ক্রয় করবেন, এটা এখানে পনেরো বিশ টাকা দশ টাকা দিয়ে ক্রয় করবেন। যারা ধীরে ধীরে যুক্ত হচ্ছেন তারা থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আজকের এই চেষ্টায় সোবাহানীঘাট পাইকারি সবজির হাট দেখাবো। দেখি ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, আমি এখন ক্যামেরাটা হাতে নেব। যে ভাইকে দিয়েছিলাম ওনাদেরকে সব সময় রাখা সম্ভব না। ভাই অনেক ধন্যবাদ। যারা যুক্ত হচ্ছেন ধীরে ধীরে তারা থাকবেন। এখনো তেমন মানুষ যুক্ত হননি। আমি কেফায়েত আহমেদ এবং সিলেট সোবাহানীঘাট সবচেয়ে বড় পাইকারি সবজির হাট দেখাচ্ছি, দেখাবো। অনেক বড়, হাজার হাজার ব্যবসায়ী আছে, হাজার হাজার ক্রেতা আছে। সবাই এখানে পাইকারি সবজি ক্রয় করে নিয়ে যান এবং এখান থেকে নিয়ে যান এবং সিলেট শহরের বিভিন্ন জায়গায় সেল করেন। অনেক বড় মার্কেট, মানে আমি সময় সময় আপনাদেরকে তথ্য দেব। মানে এখানে যে সবজিটা দশ টাকা দিয়ে ক্রয় করবেন সেটা বাহিরে আপনাকে একশো টাকা দিয়ে ক্রয় করতে হবে। দেখুন এই ডাটাগুলো ওনারা বিক্রি করবেন দেড়শো টাকায়। অনেক বড় হাটি, বাহিরে এটা একটা সিঙ্গেল ডাটাই বিক্রি হবে পঞ্চাশ টাকায়। সিলেট সোবাহানীঘাট সবজির আড়ত এটি। এবং আমি আশা করব আস্তে আস্তে আপনারা দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ যুক্ত হবেন। বরাবরের নেই, সব সময় যেভাবে যুক্ত হন সেভাবেই হবেন। আমি কেফায়েত আহমেদ এবং এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির আড়ত, সবচেয়ে বড় সবচেয়ে বড় সবজির আড়ত এটি। সাধারণত সিলেটের যে কয়েকটা বড় মার্কেট আছে তার মধ্যে এটাই বেস্ট। এটা হচ্ছে পাইকারি আড়ত, পাইকারি মার্কেট। পাইকারি সবজি ক্রয় করেন যারা সিলেট শহরের, তারা এখান থেকে নিয়মিত ক্রয় করেন। অনেক কম দামে বিক্রি হয়। ভাই একটু ক্যামেরাটা ধরো, দাঁড়াও আমি একটু এখানে যাই, ধরো না আমি একটু তথ্যটা জানি গিয়ে এখানে ধরি, আমরা মাঝখানে রাখিও। ভিউয়ার্স যারা দেশ বিদেশ থেকে যুক্ত হচ্ছেন তারা আমার কাছে, আমার সাথে থাকবেন। আমি যখনই সুযোগ পাবো তখনই আপনাদেরকে এভাবেই ক্যামেরার সামনে এসে সবকিছু বিস্তারিত জানাবো। আমি কেফায়েত আহমেদ। এই যে এটা, এটা হচ্ছে ধনে পাতার একটা হাটি। ভাই এটা কত গ্রামের? আধা কেজি? ছয়শো গ্রাম। কত টাকা? সত্তর টাকা। ছয়শো ছয়শো গ্রাম ওজন এই ধনে পাতাটার, বিলেতি ধনে পাতা সত্তর টাকায় বিক্রি করবেন। অনেক কম দাম। আমি আস্তে আস্তে সোবাহানীঘাটের পুরো পাইকারি হাটটি দেখাবো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আচ্ছা, এগুলি তো ইয়াও, এটা ফুল, এটা কত আটি কেজি? কেজি কত? সত্তর টাকা কেজি মাত্র, তাহলে অনেক কম দাম। আচ্ছা দাও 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 দাও, তোমার সময় যার আমি বুঝলাম। অনেক মানুষ যুক্ত হচ্ছে। ভাই আমার ক্যামেরাম্যান তো নাই, আমি রাস্তা থেকে ক্যামেরাম্যান ধরি। যারা যুক্ত হচ্ছেন তারা থাকবেন। অনেক বড় মার্কেট, আমি এভাবেই কষ্ট করে করে দেখানোর চেষ্টা করবো। শরীফ ভাই আপনি আছেন, ধন্যবাদ। আহ শত শত ট্রাক এখানে সবজির আসে এবং বিক্রি হয়। বিষয়টা অত্যন্ত ভালো লাগে আমার কাছে। আমি কেফায়েত আহমেদ এবং আপনাদেরকে আমি সরাসরি, সামি ভাই ধন্যবাদ, কোথা থেকে দেখছেন জানাবেন। এটি সিলেট শহরের সবচেয়ে বড় পাইকারি সবজির হাট, আহ অন্যটি নেই। এখানে শত শত ট্রাক সবজি আসে এবং বিক্রি হয়। পূজা বিশ্বাস কোথা থেকে দেখছেন যদি জানান আমি খুশি হব। এবং আমি যেহেতু এক্সপ্লেইন করি, মাঝে মাঝেই ক্যামেরার সামনে যাব এবং পণ্যের দরদাম জানাবো। এখানে একেবারেই ওনারা কম দামে বিক্রি করেন, এখানে ওনারা একেবারেই কম দামে বিক্রি করেন। আহ পূজা বিশ্বাস, আমার বাড়ি সিলেট শহরে, আমি সিলেট শহরের মানুষ। এমডি শরীফ বর্তমান দেখতেছি। ভাই অনেক ধন্যবাদ, কোথা থেকে দেখছেন জানাবেন। আমি আবার সুযোগ পেলে ক্যামেরার সামনে যাব। সিলেটের সবচেয়ে বড় পাইকারি সবজির হাট এটি, অনেক বড় মার্কেট। আস্তে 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 সবকিছু দেখাবো। আহ শিলিগুড়ি মানে ইন্ডিয়াতে, ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য পূজা বিশ্বাস। অনেক বড় সবজির মার্কেট হওয়ায় যারা সিলেটের খুচরা ব্যবসায়ী আছেন তারা এখান থেকে সবজি ক্রয় করে নিয়ে যান, নিয়ে অন্য অন্য জায়গায় বিক্রি করেন। এখানে যে সবজিটা আপনারা দশ টাকা দিয়ে ক্রয় করবেন সেটা এর বাহিরে ক্রয় করতে হলে আপনাকে প্রায় একশো টাকা লাগবে। মানে সরাসরি ওনারা পাইকারি বিক্রি করেন। আমি আসলে <clears throat> যতটুকু পারবো ততটুকু দেখাবো। সৌদি আরব থেকে দেখছেন জামালপুরের শরীফ ভাই, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে দেখছেন। আহ এটাই বলছিলাম যে সিলেট শহরের সোবাহানীঘাট সবজির আড়ত আহ একটি পাইকারি আড়ত, জি দেখাইমু, একটি পাইকারি আড়ত, পাইকারি মার্কেট। আহ এখানে সব সবজি একেবারে কম দামে বিক্রি হয়। এই যে ওনারা দেখছেন, আহ, দেশ বিদেশ থেকে, জি দেশ বিদেশ থেকে যারা দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন দেখেন তারা থাকবেন। আমি এভাবেই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো আড়তটি। শুধু রাস্তার এই পারেই অনেক বড় মার্কেট, রাস্তার ওই পারে আরো অনেক বড় মার্কেট আছে। শত শত বস্তা সবজি আসে, যেটাই আসে অনেক বেশি পরিমাণে আসে। দেখুন আহ, লেবুর, সিলেট শহরের প্রতিটা অলিতে গলিতে যে লেবু দেখা যায় সেই লেবুগুলো এখান থেকেই আহ, যায়, মানে ছোট ছোট ব্যবসায়ীরা এখান থেকেই ক্রয় করে নিয়ে যায়, খুবই কম দামে এখান থেকে ক্রয় করে, তারপর আহ, তারা একটা ভালো দামে বাহিরে বিক্রি করে। আহ, মার্কেটটি অনেক বড়, আপনারা সঙ্গে থাকুন। আমি কেফায়েত আহমেদ এবং বরাবরের মতোই সরাসরি বাজারে দেখাচ্ছি। এটি সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির হাট, আহ, যেটি আহ, পুরো সিলেটের আহ, সবজির চাহিদা মিটিয়ে থাকে, ফলমূলের চাহিদা মিটিয়ে থাকে। ভাই আবারও দেখা, আপনারা অনেক ধন্যবাদ। আর অডিয়েন্স ভালো কাজ করেছে, যদি পাই তাহলে দিমু ক্যামেরাটা। আহ, যারা দেশ বিদেশ থেকে যুক্ত হচ্ছেন তারা থাকবেন। আমি সিলেট শহরের সবচেয়ে বড় পাইকারি সবজির হাট দেখাচ্ছি আপনাদেরকে। আহ, অনেক বড় সবজির হাট। পুরো মার্কেটটি আহ, এভাবে কভার করতে চাই যেভাবে করছি। কে কোথা থেকে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। অনেকেই আহ, পুরো সিলেট শহরের মার্কেট দেখতে চান, তারা দেখুন। সিলেট শহরের প্রতিটি হাটের সিলেট শহরের প্রতিটি হাটের নিউজ পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আহ, যেন আমি আপনাদেরকে আহ, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আহ, আহ, ভালো ভালো কন্টেন্ট। ভাই পাঁচ কেজি পেঁপে কত? ষাট টাকা। দশ টাকা, দশ টাকার চেয়েও কম। আমি আছি আপনাদের সাথে। ওনারা পাঁচ কেজি পেঁপে ষাট টাকা বিক্রি করছেন, মানে একটু কম দামি। আহ, এখানে আচ্ছা ওকে, এখানে ওনারা এই কম দামে বিক্রি করেন, কম দামে বিক্রি করেন, যেহেতু পাইকারি মার্কেট, শত শত ট্রাক সবজি ফলমূল আসে, আহ, সেজন্য ওনাদের প্রচুর পরিমাণে বিক্রি করতে হয় এবং বিক্রি করেও দেন। আহ, ভোর মানে ফজরের আজানের পর থেকে মার্কেটটি জমে ওঠে এবং একটা সময় এসে আহ, মোটামুটি ভাবে সেল ওনারা থামান। এটা হচ্ছে আহ, দুপুর দুইটা তিনটার সময়। আবার আগামীতে ফজরের আজানের পরে আবার শুরু হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন, আমি পুরো মার্কেটটি দেখাবো এবং আপনারা আমার কন্টেন্ট গুলো দেখবেন। আপনারা জানেন যে আমি আমার কন্টেন্টে আপনাদেরকে আহ, বাজারের দরদাম জানাই বা বিজনেস ভিত্তিক আইডিয়া দিই, <laughs> বিজনেস ভিত্তিক আইডিয়া দিই। কুরবানির হাট যেমন দেখেছেন তেমনি সারা বছরই এভাবেই বড় বড় মার্কেট দেখবেন।
আফনান ভাই, ধন্যবাদ, আপনি ময়মনসিংহ থেকে দেখছেন, অনেক দূর থেকে। সিলেট শহরের সবচেয়ে বড় পাইকারি সবজির হাট এটি। মূলত সিলেটের বাহির থেকে সবজিগুলো আসে।
ইউটিউব ইউটিউব
আপনারা সঙ্গে থাকুন, আমি পুরো মার্কেটটি দেখাবো। আপাতত ক্যামেরাম্যান নাই তো, মাঝে মাঝে মাতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি সোবাহানীঘাটের একজন পাইকার,
পাইকার নামে বিক্রেতা, বলে জি জি।
বড় বিক্রেতা। এখানে শত শত ট্রাক সবজি আসে, প্রতিদিনই সেল হয়ে যায়,
আসে, প্রতিদিন সেল হয়ে যায়।
বর্তমানে টমেটো কত টাকা কেজি?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, তাহলে কম দাম।
হ্যাঁ।
আর পটল?
পটল তিরিশ, ভেন্ডি বিশ, মরিচ একশো টাকা।
ভেন্ডি বিশ, একশো টাকা, এটা তো অনেকটাই কম দাম আছে, মানে এখান থেকে যারা নিয়ে যাবে এরা একটু বেশি দামে বিক্রি করবে।
সস্তা। একটু বেশি বিক্রি করে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত মার্কেট জমে?
সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ আপনার।
ওকে।
যারা দেশ বিদেশ থেকে যুক্ত হচ্ছেন তাদেরকে আমি বলি, আমি কেফায়েত আহমেদ এবং এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির হাট। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যাকে পাবো তার কাছে এভাবে ক্যামেরাটা দিয়ে আমি ক্যামেরার সামনে যাব। আচ্ছা আচ্ছা, তুমি সভাপতি যাও। আমি দেখি কি হয়। আমি এখন রাস্তার ওই পারে যাব, ওই পারেও বিশাল বড় মার্কেট। মানে আমি কাভার যে করব এমনটি নয়, তবে যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির আড়তটি ভালোভাবে দেখানোর জন্য। ক্যামেরার পর্দায় এখন ঠিক তেমনি দেখছেন সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির আড়ত। যারাই আসছেন যদি একটা করে লাইক দিয়ে দিতেন তাহলে খুশি হতাম, কারণ আমার লাইভটি ছড়িয়ে যেত। আপনারা আমার কন্টেন্ট গুলো দেখবেন, কন্টেন্টে আমি মার্কেট ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি, দরদাম ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি, সিলেটের প্রতিটি নিউজ দেওয়ার জন্য চেষ্টা করি। সিলেটের প্রতিটি নিউজ দেওয়ার জন্য চেষ্টা করি। আর এই চেষ্টাটা একটু বাড়তে পারে যদি আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকেন কন্টেন্টে, তাহলে সাধারণত আমি আপনাদেরকে ভার্টিক্যাল মোডে লাইভ করে দেখাচ্ছি।
যদি আপনারা ল্যান্ডস্কেপে দেখতেন তাহলে খুশি হতাম, যদি আপনারা কন্টেন্টগুলো দেখতেন তবুও খুশি হতাম। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সিলেট সোবাহানীঘাট পাইকারি সবজির আড়ত। কে কোথা থেকে দেখছেন যদি কমেন্টে জানান তাহলে আমি খুশি হব এবং আপনাদেরকে ভালোভাবে দেখাবো। সিলেট সোবাহানীঘাট সবজির আড়ত একটি বৃহৎ আড়ত, খুবই কম দামে ফলমূল সবজি বিক্রি হয়। এভাবেই ট্রাক ভরে ভরে সবজির ট্রাক এখানে নামে, ফলের ট্রাক এখানে নামে এবং খুবই অল্প সময়ে তা বিক্রি হয়ে যায়। কম দামে বিক্রি হয়, বিক্রি হলেও প্রচুর পরিমাণে কাস্টমার আছে, ক্রেতা আছে। এখান থেকেই পুরো সিলেট সবজি ফলমূল ছড়িয়ে পড়ে। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক ফলমূলের সবজির, তারা সিলেট সোবাহানীঘাটে আসবেন খুবই ভোরে, তাহলে কম দামে ফ্রেশ সবজি পেয়ে যাবেন, একেবারেই কম দামে বিক্রি করেন। মানে কি বলবো, যদি সরাসরি এসে নেন তাহলে নিতে পারবেন। শুধু ব্যবসা করার জন্য নয়। সুরেশ ভাই, please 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 ভাই, this place is Sylhet. Sylhet is district of Bangladesh. দেখুন, it's Sylhet. আমি রাস্তার ওই পার দেখুন, রাস্তার ওই পারে অনেক বেশি সবজির গাড়ি এসেছে এবং এক একটা গাড়ি নামছে আর একটা গাড়ি উঠছে, এভাবেই চলছে সিলেট সোবাহানীঘাটের। সুরেশ ভাই, সুরেশ ভাই, কেফায়েত আহমেদ, এটি বাংলাদেশ। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আপনারা সঙ্গে থাকুন। আমি পুরো সিলেটের সবচেয়ে বড় যে মার্কেটটি আছে সবজির, সেটি দেখানোর চেষ্টা করছি, আর আপনারা দেখছেনও। অনেক বড় মার্কেট, প্রচুর বড় মার্কেট, শত শত ব্যবসায়ী আছে, শত শত ক্রেতা আছে এটার ভেতরে। Place name is Sylhet Sobhanighat vegetable market. Sylhet is a district of Bangladesh, Sylhet district. Suresh bhai, it's Sylhet district, specific Sylhet city. Viewers, আপনারা সঙ্গে থাকুন। আমি সোবাহানীঘাট সবজির আড়ত থেকে একটু সামনের দিকে যাব। মানে এই অংশটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সারা বাংলাদেশের জন্য, সিলেটের জন্য। সিলেট সোবাহানীঘাট সবজির আড়ত।
District name is Sylhet. Sylhet is a part of Bangladesh. অনেক মানুষ যুক্ত হচ্ছেন, আবার যাচ্ছেন। অনেক মানুষ সরাসরি আমাকে দেখেন, এজন্য আমি খুশি হই। আমি সিলেট সোবাহানীঘাট থেকে আছি এবং সিলেট সোবাহানীঘাটের সবচেয়ে বড় পাইকারি যে সবজির আড়ত সেটি দেখিয়েছি, আরো দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর সাধারণত সোবাহানীঘাট সবজির আড়তের জন্যই বিখ্যাত, ফলমূলের জন্যই বিখ্যাত। খুবই কম দামে ফলমূল এখানে পাওয়া যায়। পুরো সিলেটের যত ছোটখাটো ব্যবসায়ী আছেন তারা সবাই এখান থেকে ফলমূল সংগ্রহ করেন, সবজি সংগ্রহ করেন এবং অন্যান্য জায়গায় বিক্রি করেন। আমি কেফায়েত আহমেদ এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সিলেট সোবাহানীঘাট। সোবাহানীঘাট হচ্ছে সিলেট শহরের প্রাণকেন্দ্রের একটি এলাকা। ক্যামেরার পর্দায়ও সেটিই দেখতে পাচ্ছেন আপনারা। সিলেটের যে কয়েকটা মেইন মেইন পয়েন্ট আছে তার মধ্যে সোবাহানীঘাট অন্যতম। সরাসরি যখন আপনাদেরকে একটা কোনো কিছু বিষয় উপস্থাপন করি তখন সেটা একটা চ্যালেঞ্জ হয় ক্যামেরাম্যান ছাড়া, তবুও আমি এই চেষ্টাটা সবসময়ই করি। অনেক মানুষ আমাকে সাপোর্ট করেন, এজন্যও করি, আবার আমার দায়িত্ববোধ থেকেও করি। তবে যদি আমি এটাকে খুবই ভালোভাবে করতে চাই, three hundred kilo maybe Dhaka to Sylhet. Viewers, আমি কেফায়েত আহমেদ এবং এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি সিলেট সোবাহানীঘাট থেকে। সিলেট সোবাহানীঘাটের যে পাইকারি সবজির হাট সেটি দেখেছেন, সেটি সামান্য একটা অংশ দেখেছেন, দরদাম জেনেছেন। এখন একটু বাহিরে এসেছি, আস্তে আস্তে রোজ ভিউর দিকে যাব, রোজ ভিউ পয়েন্টের দিকে। যেটি বলার ছিল সেটি হচ্ছে, আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা খুবই কম দামে সবজি ফল সংগ্রহ করতে সিলেট সোবাহানীঘাটে আসতে পারেন। সিলেট সোবাহানীঘাট পাইকারি যে সবজির আড়তটি, এটি জমে ভোর পাঁচটা থেকে একেবারেই দুপুর দুইটা তিনটা পর্যন্ত। শত শত ট্রাক সবজি কেনা আসে, ফল কেনা আসে এবং বিক্রি হয়। ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। আমি যে অংশটা দেখাচ্ছি এটি সিলেট সিটির একটি অংশ। এটি সিলেট সিটির একটি অংশ। আর সিলেট সিটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সিটি, অন্যতম একটি শহর।
ভাই ইউটিউব থেকে ইউটিউবে আছি। বাংলাদেশের অন্যতম একটি শহর, নানান দিক দিয়েই সিলেট বিখ্যাত। শুধু যে আপনারা আমার ক্যামেরায় পণ্য দেখেন, বাজার দেখেন সরাসরি তা কিন্তু নয়, আপনারা মাঝে মাঝে গুরুত্বপূর্ণ প্লেসগুলোও দেখতে পান। যেমন আজকে সোবাহানীঘাট এলাকাটা দেখতে পাচ্ছেন, সোবাহানীঘাট পাইকারি আড়ত সহ আড়তের পাশাপাশি দরদামের পাশাপাশি এই অংশটা গুরুত্বপূর্ণ আলাদাভাবে। এটার যে প্রধান কারণ সেটা হচ্ছে এখানে ইন্টারন্যাশনাল একটি হোটেল আছে, এই যে রোজভিউ হোটেল। সাধারণত দেশ বিদেশ থেকে যখন প্লেয়াররা আসেন, ক্রিকেট প্লেয়াররা, ফুটবল প্লেয়াররা, তখন সামনের এই রোজভিউ হোটেলে থাকেন। এদিকে যাচ্ছি পয়েন্টার দিকে, গিয়ে কিছুটা দেখাবো। আর ধারাবাহিকভাবে লাইভ যদি পেতে চান তাহলে আপনারা আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি ল্যান্ডস্কেপে লাইভ করতে ইচ্ছুক, এখন যেভাবে লাইভ করছি এভাবে সরাসরি ভার্টিক্যাল মোডে লাইভ করছি। এভাবে কোনো একটা বিষয় খুব ভালোভাবে দেখানোটা সম্ভব হয় না, তবুও চেষ্টা করি দেখানোর জন্য। আপনারা হাজার হাজার মানুষ এড হন, আমি যখন সরাসরি সম্প্রচারে আসি এই বিষয়টা আমার কাছে ভালো লাগে, সেজন্যই আমি চেষ্টা করে যাচ্ছি। প্রতিটি কন্টেন্ট তৈরির পেছনে অনেক শ্রম থাকে, আপনারা যদি আমার কন্টেন্টগুলো চ্যানেলে গিয়ে দেখে আসেন তাহলে আমি খুশি হব, কারণ কন্টেন্ট এখনো কোনো ধরনের বুস্ট আমি পাইনি। উনি আম বিক্রি করছেন, উনিও এই সোবাহানীঘাট পাইকারি মার্কেট থেকেই কিনে এনেছেন, সবজির মার্কেট থেকেই। ফুটেজ কিরকম যাচ্ছে যদি জানান আমি খুশি হব। পাবলিক প্লেসে লাইভ করাটা একটা চ্যালেঞ্জ, এর এর মধ্যে যদি ক্যামেরাম্যান না থাকে তাহলে আরো বেশি চ্যালেঞ্জ। এখন সিলেট সিটির যে অংশটা দেখছেন এটি সিলেটের গুরুত্বপূর্ণ একটি অংশ, সিলেট সোবাহানীঘাট। দেখুন অসাধারণ। আসলে আমি মার্কেট এক্সপ্লেইনের পাশাপাশি যখন লাইভে আসি তখন কিন্তু আপনাদেরকে সিলেটের গুরুত্বপূর্ণ প্লেসগুলো দেখাই, তেমনি আজকেও দেখাচ্ছি। আস্তে আস্তে উপশহর পয়েন্টের দিকে যাব, দেখা যাক কি হয়।
আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আর আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এখন যে ধরনের কন্টেন্ট আমার চ্যানেলে দেখছেন, এই ধরনের কন্টেন্টের চেয়ে অনেক ভালো কন্টেন্ট আমি তৈরি করতে পারবো, তৈরি করব যদি আপনারা সাপোর্ট করেন। এখন সেটা পারছি না, এটা কি কারণে পারছি না আপনারা নিশ্চয়ই জানেন। এই জন্যই বলছি যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আপনাদের আশা মোতাবেক সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। বাজার ভিত্তিক, যেহেতু আমি বাজার বিশ্লেষণ করি, সারা বাংলাদেশের গ্রামীণ বড় বড় বাজারগুলি তুলে আনবো। সুতরাং সাপোর্ট করুন আপনারা, আপনাদের সাপোর্টটা আমার প্রয়োজন। ভিউয়ার্স, যদি লাইক কমেন্ট শেয়ার করেন খুশি হব। পাবলিক প্লেস, এটি সিলেট শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টের একটি, যে পয়েন্টের দিকে যাচ্ছি, যে পয়েন্টের দিকে যাচ্ছি, এই যে ভাই, বাড়ি ফুলনি কত টাকা কেজি? নব্বই। কিতা আড়ত থেকে কিনছো? ওই ওভার থেকে কিনছো? তোমার লাভটা হয় মোটামুটি মানে আটশো টাকা লাভ করতে পারো প্রতিদিন। ওই গাড়ি দিয়েই বিক্রি করো, গাড়ি দিয়ে বিক্রি করো। বুঝছি বুঝছি। আটশো টাকা লাভ হইলে তো ভালোই লাভ হয়। আম যদি তাকি যাইতে কিতা করো, কিছু আম থাকলে কালকে আবার সেল দাও, থাকে না সেল হয়ে যায়, তো ভালো। ভিউয়ার্স, পয়েন্টের দিকে একটু যাব, আপনারা সঙ্গে থাকুন। আপনারা আমার লাইভে তেমন কমেন্ট করেন না, এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগে। যদি কমেন্ট করতেন ভালো হতো, আবার যদি একটা করে লাইক দিয়ে দিতেন তবুও খুশি হতাম। সিলেট সিটির একটা অংশ এটি। দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ আমাকে দেখেন, তাদেরকে বলছি আগামী কুরবানির হাটগুলো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আহ আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন সব সময়, আমি সব সময়ই দেখাবো এবং সিলেটের প্রত্যেকটি হাট, কোরবানির হাট বিশ্লেষণ করব। এই চিন্তাধারায় কাজ করছি। ঈদের আগে আগে আপনারা আমার চ্যানেলটাকে একটু বড় করে দিন, আমি এটাই চাই, যেন আপনাদের জন্য কাজ করতে সুবিধা হয়। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ এবং এখন আছি সিলেট সোবাহানীঘাটে। এটি উপশহর পয়েন্ট, মানে উপশহর পয়েন্টের দিকে যাচ্ছি। আসলে উপশহর পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর যেহেতু এখানে ইন্টারন্যাশনাল কয়েকটি হোটেল অবস্থিত, দেশ বিদেশের প্লেয়াররা যখন আসেন তখন এখানে থাকেন। যেহেতু আমি পাইকারি পাইকারি সবজি বাজারটি দেখালাম, সেজন্য ভাবলাম পয়েন্টের দিকে একটু হাঁটি, হেঁটে হেঁটে দেখাই। গরম, খুবই গরম। সামনেই মূলত এই যে ভবনটি, এটি রোজভিউ হোটেল, আর এর সামনেই পয়েন্ট, উপশহর পয়েন্ট। ভিউয়ার্স, আসলে প্রচন্ড গরম, আর আপনারাও তেমন দেখছেন না, মানে এড হচ্ছেন খুবই কম, অন্য অন্য দিনের মতো নয়। অন্য অন্য দিন হাজার হাজার মানুষ এড হন। আমি এই লাইভটির মাধ্যমে আপনাদেরকে একটি বার্তা দিতে চেয়েছিলাম, সেটি হচ্ছে সিলেট সোবাহানীঘাট সবজির আড়ত সম্পর্কে। এখানে যেমন হাজার হাজার সবজি ব্যবসায়ী আছে, তেমনি শত শত সবজির ট্রাক সিলেটের বাহির থেকে এখানে আসে এবং কয়েক ঘন্টায় এগুলো সেল হয়ে যায়। এখানে পাইকারি সেল হয়, যারা পাইকার আছেন তারা খুবই অল্প দামে সেল করেন। দশ টাকা কেজি যে সবজিটা ক্রয় করবেন এখানে, সেটা এই এই মার্কেটের বাহিরে আপনি ক্রয় করবেন নব্বই টাকা একশো টাকায়। যারা সিলেট শহরবাসী আছেন তারা এই সোবাহানীঘাট সবজির আড়ত থেকে সবজি নিতে পারেন, মোটামুটিভাবে কম দামে নিতে পারবেন। প্রতিদিন পাঁচটা থেকে, মানে ভোর পাঁচটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ভালো একটা জমজমাট থাকে, ভালো একটা বিক্রি হয়। আজকের এই সরাসরি সম্প্রচারটি আমি এখানেই শেষ করব। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।